জামাতের আগমন শুভেচ্ছাই স্বাগত কাফরুলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কাফরুলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সুতরাসনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা পনেরো আসনে রিকশায় চড়ে সাধারণ জনগণের সাথে মতবিনিময় করছে এবং পথসভা করছেন আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। তো দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, তারা মানে বড় বড় নেতাকর্মীরা নিজের নিরাপত্তার জন্য তারা মাইক্রো করে আসে আবার চলে যায়। কিন্তু আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান তিনি রিকশায় চড়ে ঢাকা পনেরো আসনে গেলেন এবং সর্বস্তরের জনসাধারণের সাথে মতবিনিময় করলেন এবং সেখানে একটা পথসভা করলেন। তো দর্শক দেখেন, জামাত ইসলামের নেতাকর্মীরা কিন্তু মানুষের হৃদয়ের সাথে, মানুষের রক্তের সাথে মিশে গেছে, মাটির সাথে মিশে গেছে। আমিরে জামাত একটা দলের সর্বোচ্চ প্রধান, তিনি তার জীবনের কোনো পরোয়া করে না। তিনি তিনি মনে করেন যে আমি স্বাধীন, আমার আমার কিছুই হবে না, আমি জনসাধারণের সাথে আমি রিকশায় চড়ে আমি হেঁটে সমাবেশ করবো, মানুষের সাথে চলাফেরা করব। কিন্তু অন্যান্য দলের যদি নেতাকর্মীরা আসে এরকম করে, যারা প্রধান, তারা কিন্তু এইভাবে রিকশায় চড়ে বা হেঁটে এভাবে জনগণের এত কাছে আসে না। তো প্রিয় দর্শক, চলুন আমরা আমিরে জামাতের আগে রিকশায় চড়ে আসে সেই ভিডিওটা দেখব। এরপর ওই মতবিনিময় সভায় আমিরে জামাত অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের ভিডিওটা আপনাদের দেখাবো। তো চলুন আমরা রিকশার ভিডিওটা আগে দেখে আসি।
আমিরে জামাতের আগমন, শুভেচ্ছাই স্বাগত কাফরুলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পনেরো আসনের পক্ষ থেকে। এ বাংলাদেশে কোন ন্যায় ইনসাফের প্রতীক আছে নাকি রে? এই আমজনতার কোনো প্রতীক আছে নাকি রে? এই সেই প্রতীক তোমার আমার সবাই মিলে সবাই মিলে তরুণদের, যুবকদের, তরুণ ভাইদের, ছাত্র ভাইদের সবাই সেই মাথা দাঁড়িয়ে পাল্লা আরো জোরে।
একদল আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার।
আসন গ্রহণ করুন। আমরা সবাই এক বাক্যে জোরে স্লোগান দেই, জামাত ইসলামী বাংলাদেশ
আমরা আসলে
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামি আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। কাফরুলবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। কাফরুলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দর্শক, আপনারা আমিরে জামাতের রিকশায় চড়ে জনসাধারণের সাথে দেখা সাক্ষাৎ করা এবং মতবিনিময় করার ভিডিওটা দেখলেন। এখন আপনাদের দেখাবো যে ওখানে মানে ঢাকা পনেরো আসনে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান যে পথসভার আয়োজন করা হয়েছিল সেখানে বক্তব্য দিয়েছেন, সেই ভিডিওটা দেখে আসি।
বহু দেশ আছে আমাদের একটা উপজেলার সমানও মানুষ নাই। আমরা এমন একটা দেশে যুগ যুগ ধরে বসবাস করছি, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ পাশাপাশি থেকে সাম্প্রদায়িক সংহতি রক্ষা করেই আমরা চলছি। আমরা যদি আশপাশের দেশগুলোর দিকে তাকাই, মায়ানমারের দিকে দৃষ্টি দিলে দেখব সেখান থেকে আরাকানের মুসলমানদেরকে কিভাবে কষ্ট দিয়ে খুন করে, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে, জোর করে তাদের আপন জন্মভূমি থেকে তাদেরকে আমাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই দেশ এর পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে নিজেদের মধ্যে তুমুল গৃহযুদ্ধে তারা লিপ্ত রয়েছে। পাশে আরেকটি বড় দেশ ভারত, সেখানেও দেখবেন যখন তখন ভারতের সংখ্যাগরিষ্ঠ যে সম্প্রদায় আছে তারা বিশেষভাবে মুসলমান এবং নির্বিশেষে অন্যান্য সকল ধর্মের মানুষের উপর যখন তখন তারা ঝাঁপায় পড়ে। সেখানেও খুন হয় মানুষ, সেখানেও ইজ্জত যায় আমার মায়ের, সেখানে লুণ্ঠন হয় সম্পদ, সেখানে আগুন ধরে ঘর বাড়িতে, এবং শেষ পর্যন্ত তারা নিজস্ব জায়গা ছেড়ে চোখের পানি ফেলে ফেলে চলে যেতে বাধ্য হন। এরকম একটা বিভীষিকাময় অবস্থা সেখানে বিরাজ করছে। তার পাশাপাশি যদি আমরা বাংলাদেশের অবস্থা চিন্তা করি তাহলে এ ধরনের দৃশ্য আমরা খুব একটা দেখতে পাই না।
হঠাৎ হঠাৎ মতলববাজ কিছু লোক দুষ্ট আচরণ করলেও গোটা সমাজ যারা নির্যাতিত তাদের পাশে দাঁড়িয়ে যায় এবং তাসের তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহস হিম্মত দেয়, সহযোগিতা করে, বাঁচার জন্য লড়াই করার জন্য আশা জাগায়। এটি হচ্ছে বাংলাদেশের বৈশিষ্ট্য। আলহামদুলিল্লাহ এটিও হোক, এটা আমরা চাই না। আমরা চাই যে মিলেমিশে আমরা সবাই থাকব। কে কোন ধর্মের অনুসরণ হবে এটা আল্লাহ তাআলার ফয়সালার ব্যাপার। আল্লাহ যাকে দিনের জন্য কবুল করবেন সেই কেবল দিনের নিয়ামত হাসিল করতে পারবে। আমরা জোর করে কাউকে ইসলামে দীক্ষিত করার কোনো অধিকার আমাদের নেই। বরঞ্চ যে যে ধর্মেরই হোক এদেশের নাগরিক, নাগরিক হিসাবে আমরা তার প্রতি শ্রদ্ধাশীল। সে আমার মা হোক অথবা আমার ভাই হোক, সকলের ক্ষেত্রে আমাদের একই দৃষ্টিভঙ্গি। আপনারা দেখেছেন আমরা সাড়ে পনেরো বৎসর বড় কষ্টে ছিলাম। আমাদের উপর বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার করা হয়েছে, অফিস আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে, নেতৃত্বকে খুন করা হয়েছে, জেলে পুরে রাখা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের প্রতীকও কেড়ে নেওয়া হয়েছিল এবং শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে এসে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আমাদের নেতাকর্মীদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। আমরা সব কিছু বুকে চেপে আমরা প্রিয় দেশবাসীর পাশে ছিলাম। যখনই দেশবাসীর যেখানে যে সমস্যা দেখা দিয়েছে, বিশেষ করে বিভিন্ন দুর্যোগের সময়, আমরা আমাদের দিকে তাকাইনি, আমরা তাকিয়েছি আল্লাহ তাআলার সাহায্যের দিকে। আমরা স্মরণ করেছি আমাদের দায়িত্বের কথা, আমরা ছুটে গিয়েছি বিভিন্ন মানুষের কাছে, সেখানেও ছুটে দিতে আমরা সেখানে গিয়ে খুঁজি নাই কে কোন দলের আর কে কোন ধর্মের। আমরা দেখেছি তিনি মানুষ, তিনি আক্রান্ত ক্ষতিগ্রস্ত, আমার দায়িত্ব তার পাশে দাঁড়ানো। আমরা সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়িয়েছি। আমি ছোট্ট একটা গল্প বললে বিষয়টা ক্লিয়ার হবে। কিছুদিন আগে নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে, মাগুরার আসমা নামের একটা মেয়ে, তাকে তার আত্মীয়ের বাড়িতে ক্ষতিগ্রস্ত করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল এবং ঢাকার সিএমএইচ আপনাদের খুবই নিকটে, সেখানে চিকিৎসাধীন অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুন। অসহায় গরিব পরিবারের একটা মেয়ে, আমরা এই খবর পাওয়ার পরে তার পিতামাতাকে সান্ত্বনা দিতে গিয়েছিলাম। তাদের অবস্থা দেখে বাবা মানসিক ভারসাম্যহীন, এই ঘরে আর কোনো পুরুষ নাই, সবাই মেয়ে লোক, এরকম একটা অসহায় পরিবার। তাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা চলেন কিভাবে? তারা যা বলল তা দস্তুর মতো বিস্মিত হওয়ার মতো, খুবই কঠিন অবস্থায় তারা চলে। আলহামদুলিল্লাহ এই মানুষগুলা যাতে সম্মানের সাথে বসবাস করতে পারে, আল্লাহর পর ভরসা করে জামাতে ইসলামী এই পরিবারের দায়িত্ব নিয়েছে এবং ইতিমধ্যে তাদের পুনর্বাসনের পদক্ষেপ গ্রহণ করেছে।
এটা আরও সামনে আগাবে ইনশাআল্লাহ। আমরা চাই তারাও সম্মানের সাথে এই সমাজে বসবাস করুক। তাদের একটি মেয়ের সম্মান হারিয়ে দুনিয়া থেকে নির্মমভাবে মাসুম মেয়েটি বিদায় নিয়েছে। এই পরিবার যেন সেই কষ্টটা কিছুটা হলে এই চিন্তা করে ভাবতে পারে বা ওই কষ্ট ভুলে যেতে পারে যে না, মানুষ মানুষের পাশে দাঁড়ায়। আমরা মাগুরা থেকে ফিরছি, আধা রাস্তায় আসার পরে শুনলাম যে একই ধরনের আরেকটা করুণ ঘটনা ঘটেছে বরগুনায়, বরগুনার সদরে। হিন্দু পরিবারের একটা মেয়ে, বয়স সাড়ে দশ বছর, এই মেয়েটার প্রায় সমান কাছাকাছি। সেই মেয়েটাকে তার ইজ্জত নষ্ট করা হয়েছে। তারই পাড়ার, তারই ধর্মের, তাদের বাসায় উচ্চবর্ণের কিছু লম্পট তাকে ক্ষতিগ্রস্ত করেছে। বাবা এর প্রতিকার চেয়ে থানায় মামলা দিয়েছে। কেন অভিজাতদের বিরুদ্ধে মামলা দিল? এই অপরাধে তার বাবাকে দিনের বেলা কুপিয়ে ওই লম্পটরা খুন করে ফেলেছে। এটাও খুব খারাপ লাগলো। পরের দিন চেষ্টা করলাম বরগুনা যাওয়ার, সেই পরিবারের দুয়ারে হাজিরা দেওয়ার। সেখানেও গিয়ে দেখি যিনি মারা গিয়েছেন ভদ্রলোক, তার মা আছেন, যার বয়স আমার অনুমান নব্বই বছরের কাছাকাছি হবে, অত্যন্ত বয়স্কা মহিলা। তার স্ত্রী ঠিক বয়সটা হয়তো মধ্যবয়সী হবেন, কারণ বড় মেয়ে যার ইজ্জত নষ্ট করা হয়েছে তারই তো বয়স মাত্র সাড়ে দশ এগারো বছর। এরপরে একটা মেয়ে আছে সাড়ে চার বছরের, আর কুলে একটা মেয়ে আছে আড়াই মাসের। এই পরিবারে আর কোনো পুরুষ নাই ওই পরিবারের মতো। আমি জিজ্ঞেস করলাম যিনি নিহত হয়েছেন, খুন হয়েছেন, কি করতেন? তারা বললেন যে তিনি মুরুগের যে দোকান আছে সেখানে একজন কর্মচারী হিসাবে কাজ করতেন। আমি অনুমান করতে পারলাম বরগুনার মতো জায়গায় তিনি কত বেতন পেতে পারেন। আমি জিজ্ঞেস করলাম আর কি কোনো বিকল্প উপার্জনের ব্যবস্থা ছিল আপনাদের? বললে না বাবা, আমাদের আর কিছু ছিল না। কষ্ট পেলাম। ওই শিশু বাচ্চাটাকে কুলে নিলাম, বললাম যে এই বাচ্চা পালবেন কেমনে, এটা আমারে দিয়ে দেন, আমি নিয়ে যাই। বলল আপনি নিয়ে গেলে আমি স্বস্তি বোধ করবো, আপনি নিয়ে যান, আপনাকে দিয়ে দিলাম। বলছে বাকি দুই বাচ্চা, আমার স্বামীর মা, আমার শাশুড়ি, আমি, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমি সামনে কিছুই দেখতে পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি আমরা কেমনে বেঁচে থাকবো। কুলের বাচ্চা আবার মহিলার কুলে ফিরিয়ে দিলাম। বললাম যে এখন আমাদের বাচ্চা আপনি লালন পোষণ করবেন, আর এই বাচ্চার বয়স আঠারো বছর মিনিমাম না হওয়া পর্যন্ত আল্লাহ তাকে হায়াত দিন, এই সময় পর্যন্ত পুরা পরিবারের দায়িত্ব জামাত ইসলামী কবুল করল, আলহামদুলিল্লাহ। তার হাতে তিন মাসের চলার মতো খোরাক তিনি যা পেতে পারেন তার ডাবল পরিমাণ চিন্তা করে দিয়ে আসলাম এবং বললাম যে ইনশাল্লাহ জুলাই মাস থেকে আপনি জুলাই মাসের এক তারিখ, পরবর্তী মাসের এক তারিখ, তারপরের মাসের এক তারিখ, মাস যেটাই আসবে তার এক তারিখ এই পরিমাণ খরচ আপনার হাতে চললে আপনি পৌঁছলে আপনি চলতে পারবেন কিনা। উনি বললেন বাবা এটা তো কল্পনাও করি না, এত রুজি তো আমার স্বামীর ছিল না।
আমি বললাম হ্যাঁ, স্বামীরটাই দিলাম না এই কারণে, যাতে কষ্টটা ভুলে থাকতে পারে। দোয়া করেন আমাদের দেওয়া ওয়াদা পূরণে আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। এরকম জুলাইয়ে যারা নিহত হয়েছেন তাদের অনেকেই শ্রমিক, খুবই গরিব মানুষ। আমরা সমস্ত শহীদদের জীবনী তুলে এনেছি। দশ ভলিউমে আগে ছিল, এখন আরো দুই ভলিউম তৈরি হয়েছে। প্রায় দেড় হাজার পৃষ্ঠার এই ভলিউমগুলো তৈরি হয়েছে। তো সেখানে বাহাত্তর ভাগ মানুষ আমরা দেখতে পেলাম একেবারেই প্রান্তিক গরিব। এই লোকটাই ছিল তাদের পরিবারের সম্বল, তারা চলে গিয়েছে। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি পরিবারে পৌঁছার এবং চরম অসহায় যারা আল্লাহর উপর ভরসা করে তাদেরও দায়িত্ব নেওয়ার। কিন্তু আলহামদুলিল্লাহ এই সমাজের মানুষের সকলের মন মরে যায়নি। বিভিন্ন জায়গায় এই খবর পেয়ে অনেকে আমাদের কাছে ছুটে এসেছেন যে ওই পরিবারটার দায়িত্ব আমাকে দেন, আমি নিতে চাই। আপনি নিতে চান, আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য আপনাকে দিয়ে দিলাম। এই ঢাকার নারায়ণগঞ্জের সাইনবোর্ডে মাসুমা নামের একজন মেয়ে, তিনি উপর থেকে হেলিকপ্টারের ছোড়াগুলিতে নিহত হয়েছেন। কোলে তার দুই মাসের শিশু বাচ্চা ছিল, কোল থেকে বাচ্চাটা ছিটকে পড়ে গেছে। শুকুর আল্লাহ তালার এই বাচ্চার কিছুই হয়নি, গায়ে সামান্য আঁচড় লাগারও কোনো চিহ্ন নাই। বাচ্চা বেঁচে গেছে, মা চলে গেছে, স্বামী গার্মেন্টস শ্রমিক। আমরা সেখানে তাদেরকে দেখতে গেলাম। এই ক্ষেত্রেও বাচ্চাটার দায়িত্ব আল্লাহর উপর মেহরবানি মানে ভরসা করে আমরা কবুল করলাম। ঢাকার একজন বড় শিল্পপতি, তার কোনো বাচ্চা কাচ্চা পান নাই, তিনি ওই খবরকে পরিবারে গিয়েছেন, এ বলেছেন এই বাচ্চাটা আমাকে দেন, আমি দত্তক নিতে চাই, তারে পালতে চাই আমার নিজের মেয়ে হিসাবে। যিনি মারা গেছেন তার নাম সুমাইয়া, তার মেয়ের নাম সুবাইতা। যে সুবাইতার দায়িত্বটা আমি নিতে চাই, আমার মেয়ে বানাতে চাই। তারা তখন বলল যে আমাদের কঠিন বিপদের সময়ে জামাতের লোকেরা আমাদের কাছে এসেছিলেন, তাদের আমির সাহেব এসেছিলেন, আমরা তো বেবি তাকে দিয়ে দিয়েছি, সুতরাং তার অনুমতি ছাড়া আমরা কিছুই করতে পারবো না, আমাদের কিছু করার নেই। সেই লোক আমাকে খুঁজে বের করে আমার কাছে এসেছেন, বিশাল বিত্তশালী মানুষ। আমি বললাম যে ভাই, আমি আপনার হয়ে তাদেরকে রিকোয়েস্ট করতে পারবো, কিন্তু বাধ্য করতে পারবো না। তারা যদি খুশি হয়ে আপনাকে দেয় আমাদের কোনো আপত্তি নেই, আমরাও খুশি থাকবো। আমরা চাই বাচ্চাটা ভালোভাবে বড় হয়ে গড়ে উঠুক। আমি তাদেরকে যখন বললাম, এই মেসেজ পাঠালাম, তখন বলল যে আমাদের শিল্পপতি হওয়ার দরকার নেই, বাচ্চাটা আপনাদের কুলে থাকুক, সেটাই আমরা চাই। আল্লাহু আকবার।
মানুষের এই ভালোবাসার মর্যাদা কি দিয়ে আমরা পরিশোধ করতে পারবো বলেন? সারা বাংলাদেশ ঘুরে ঘুরে আমরা চেষ্টা করেছি এই দুঃখী মানুষগুলোকে আমাদের বুকের বিছানায় জায়গা দিতে। কতটা পেরেছি আল্লাহ ভালো জানেন। কেন আমরা এটা করি? আমরা করি এই কারণে যে মানুষ আশরাফুল মখলুকাত, এই মানুষকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবেসে সমস্ত সৃষ্টির উপর তাকে গুরুত্ব দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন। এই মানুষকে আমরা যদি সম্মান করি তাহলে আল্লাহর ভালোবাসা আমরা পাবো। শুধু ওই আল্লাহ তাআলার ভালোবাসার কাঙ্গাল হয়ে এই কাজটা আমরা করি। এবং আমরা বিশ্বাস করি সমাজে যদি এই ধরনের দরদ ভালোবাসার ভিত্তিতে একটা সমাজ গড়ে ওঠে তাহলে সেই সমাজটাই কল্যাণ রাষ্ট্র, যেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছ থেকে সম্মান পাবে, ভালোবাসা পাবে, রাষ্ট্রের কাছ থেকেও সম্মান পাবে, ভালোবাসা পাবে। মানুষ বসবাস করবে তার নিরাপত্তা নিয়ে এবং তার মর্যাদা নিয়ে, এই দুইটা জিনিস সে ভোগ করবে। আবাল বৃদ্ধ বনিতা যারাই আছে সকলে যার যার জায়গায় খুশি থাকবে, এমন একটা রাষ্ট্র আমরা গড়ে তুলতে চাই। সম্মানিত ভাইয়েরা, এই রাষ্ট্রটা তাহলে কিভাবে গড়ে উঠবে? এই রাষ্ট্র গড়ে উঠবে যদি সেই রাষ্ট্রটা আসলেই এমন একটা আদর্শকে, বাস্তব আদর্শকে অনুসরণ করে যেটা দুনিয়ায় ছিল, যেটা দেখে শিক্ষা নেওয়া যায়। হ্যাঁ, সেই আদর্শটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
তো দর্শক, আপনারা আমিরে জামাতের দুইটা ভিডিওই দেখলেন। এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমিরে জামাত দুইটা আসনে দাঁড়াতে পারে, একটা হচ্ছে তার নিজের জন্মস্থান মৌলভীবাজার দুই কুলাউড়া, আর আরেকটা হচ্ছে ঢাকা পনেরো আসন। তো মোটামুটি এখন আমরা নিশ্চিত হলাম যে ঢাকা পনেরো আসনে আমিরে জামাত দাঁড়াবেন, কারণ আমিরে জামাত ইতিমধ্যে পথসভা করতেছেন, গণসংযোগ করতেছেন বা ওই পনেরো আসনের জনগণের সাথে মতবিনিময় করতেছেন। আর যেটা মৌলভীবাজার দুই কুলাউড়া, সেটা তো তার জন্মস্থান, সেখানকার লোকজন তাকে চিনেই, ও ওখানকার লোকজনেরই দাবি আমিরে জামাত যেন ওখানে দাঁড়ায়। তো প্রিয় দর্শক, আমিরে জামাতের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।